আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাআল্লামুল ফারাইয ওয়াল কুরআন ওয়া'আল্লিমুহুন নাস ফাইন্নী মাকবুয, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুজুর্গানে মোহতারাম, গত শুক্রবারে এখানে যে পাগড়ির অনুষ্ঠান ছিল, গত শুক্রবারে ওখানে আমি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল এটা তুলে ধরেছিলাম। আপনারা ছিলেন না সেখানে? যে ইংরেজরা যখন ভারতবর্ষ নিয়ে নিল, ছলে বলে কৌশলে নিয়ে নেওয়ার পরে মাদ্রাসাগুলো বন্ধ করে দিল, সমস্ত মাদ্রাসা বন্ধ করে দিল। ওই একটাই শিক্ষা ব্যবস্থা ছিল ইংরেজরা আসার আগে, ওটা দিয়ে দিনও শিখত দুনিয়াও শিখত, সব বন্ধ। মাদ্রাসার ওয়াকফ সম্পত্তিগুলো হিন্দুদেরকে জায়গা দিয়ে দিল, জমিদারি দিয়ে দিল, মাদ্রাসার সম্পত্তি হিন্দুদেরকে দিয়ে দিল। ওলামায়ে কেরাম যারা আজাদি আন্দোলনে অংশ নিয়েছিল তাদেরকে কোনো না কোনো ভাবে মেরে ফেলল, কাউকে কতল করে দিল, কাউকে গাছে ঝুলায় ফাঁসি দিল, কাউকে আগুনে পোড়ায় মারল। ইসলামের একটা করুণ দশা তখন। আমি বলছিলাম গত জুমাতে, ঠিক এরকম একটা মুহূর্তে কিছু আলেম যারা প্রাণে বেঁচে গেছিলেন, তারা ভারতের উত্তরপ্রদেশে ইউপি, উত্তরপ্রদেশে দেওবন্দ নামক একটা ছোট্ট থানা শহরে, জেলা শহরও না, জেলা তো মুজাফফরনগর, থানা শহরে একটা ডালিম গাছের নিচে একজন ছাত্র একজন শিক্ষক দিয়ে একটা মাদ্রাসা শুরু করলেন। সব মাদ্রাসা শেষ, তার মোকাবেলা এই প্রথম মাদ্রাসা শুরু করলেন, একজন শিক্ষক একজন ছাত্র। শিক্ষকের নাম মোল্লা মাহমুদ, ছাত্রের নাম মাহমুদুল হাসান। এই দুইজনকে দিয়ে ডালিম গাছের নিচে শুরু করলেন। এখন তো বিশাল জায়গা, এখন মনে করেন 100 বিঘা জায়গার উপরে, তখন ডালিম গাছের নিচে। এই ডালিম গাছটাকে আল্লাহ তাআলা এত হায়াত দিছিলেন, আমি এখান থেকে 5-7 বছর আগেও যখন গেছি দেওবন্দে, তো ওই ডালিম গাছটা দেখছি। তার মানে 115-20 বছর হায়াত পেয়েছে ওই ডালিম গাছটা। এখন অবশ্য কারোর জন্য কেটে দিছে। এই মাদ্রাসা শুরু হয়ে গেল। এখান থেকে ছাত্র বাড়তে বাড়তে তারা আবার যে মাদ্রাসা করলো, সেই মাদ্রাসা পুরা ভারতবর্ষে ছড়াই পড়ল। দেওবন্দ থেকে তারা বের হলো, তারা যাই আবার মাদ্রাসা করলো। করতে করতে ভারত বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, এই সব জায়গায় ওই দেওবন্দ মাদ্রাসার শাখা ছড়াই গেল, ছড়াই গেল। এটাও দেওবন্দ মাদ্রাসার একটা শাখা। এই যে ছোট্ট মাদ্রাসা আমরা এখন বসে আছি, এটাও কিন্তু গোড়া কোথায়? দেওবন্দ। দেওবন্দের গোড়া মদিনা শরীফ, রসুলের রওজা। আসল গোড়া হলো মদিনা, ওখান থেকে দেওবন্দ, দেওবন্দ থেকে এই বাংলাদেশে যত শুনতেছেন, হ্যাঁ, হাটহাজারী, পটিয়া, জিরি, বাবুনগর, লালবাগ, রহমানিয়া, ফরিদাবাদ, মালিবাগ, চৌধুরীপাড়া, শত শত মাদ্রাসা। ঢাকাতে টাইটেল মাদ্রাসা আছে অন্তত 40 থেকে 50টা এই ঢাকা শহরে টাইটেল মাদ্রাসা, এখানে বুখারী পর্যন্ত পড়ানো হয় শুধু ঢাকা শহরে। তো ওই এক দেওবন্দ থেকে লাখ লাখ মাদ্রাসা তৈরি হলো। কিন্তু আল্লাহ তার দিন হেফাজত করা ওয়াদা করছেন। আল্লাহ তার দিনকে হেফাজত করা কি করছেন? ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই দিন, এই কোরআন আমি রব্বুল আলামিন নাযিল করেছি এবং কিয়ামত পর্যন্ত আমি আমার কুদরত দ্বারা এটাকে হেফাজত করব। এটা কারোর দয়া দক্ষিণের উপরে ছাড়ে নাই যে অমুক রাজা যদি সাহায্য করে, অমুক জমিদার যদি সাহায্য করে, অমুক নবাব যদি সাহায্য করে তাহলে আমার দিন টিকবে, এমন কোন বিষয় না। বরং নবাব সাহেব দিতে পারবে কিনা, নবাব সাহেবেরটা গ্রহণযোগ্য হবে কিনা, এটা আল্লাহ দেখবেন যে তারটা নেওয়া যায় কিনা, আপনারটা নেওয়া হবে কিনা এটা আল্লাহ দেখবেন। আপনাদের কিসমত ভালো হয়, বাপ মায়ের দোয়া থাকে, আপনার নেক কাজ থাকে, তাহলে আপনার দান এখানে গ্রহণ হবে। তা নাহলে আপনি দিতে চাইলেও না দিতে পারবেন না, আল্লাহর পক্ষ থেকে সুযোগই হবে না। অনেক লোক মনে মনে গর্ব করে, হুজুর চাইছিল আমি এড়াই আসছি, চালাকি করে কি করছি, কিন্তু বোঝে নাই, বেকুব নিজেকে মাহরুম করছে, সেটাকে চালাকি মনে করতেছে। হুজুররা ফাঁকি দাও নাই, তুমি নিজে নিজেকে ফাঁকি দিয়েছ। তো এই মাদ্রাসা আল্লাহ রক্ষা করবেন, আপনি দিতে পারবেন কিনা এটা আল্লাহর দয়ার উপর নির্ভর করে। আপনি দিতে পারলে আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনারটা নিছে, আল্লাহ শুকরিয়া আদায় করেন, গর্ব করবেন না।
আপনার 10 টাকা 20 টাকা যদি গ্রহণ হয় এখানে, আপনি আল্লাহ শুকর আদায় করেন। মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ, যিনি বাদশাহ আকবরের দ্বীন ইলাহির বিরুদ্ধে যুদ্ধ করছিলেন। যুদ্ধ মানে কি? বয়ানের যুদ্ধ, তলোয়ারের যুদ্ধ না। বাদশাহ আকবরের দ্বীন ইলাহিকে খান খান করে দিয়েছিলেন। তিনি লিখে গেছেন যে বর্তমান জামানায় অন্য যে কোনো নেক কাজে, অন্য যে কোনো নেক কাজে হাজার হাজার টাকা ব্যয় করা আর মাদ্রাসার টিকায় রাখার জন্য অল্প টাকা ব্যয় করা, 2-5 টাকা দান করা, এটা সব আল্লাহর কাছে বেশি। ওনার মতো লোক কত বড় বুজুর্গ। অন্য কত রকম নেক কাজ আছে শরিয়াতে, কত রকম নেক কাজ আছে, গরিবকে খাওয়ানো, কত একটা পুল বানাই দিলেন, যত নেক কাজ করেন না কেন সেখানে হাজার হাজার টাকা ব্যয় করলেন, আর এখানে অল্প কিছু টাকা দিলেন। তো মুজাদ্দেদ আলফে সানি বলতেছে এটা সব বেশি, মানে এটার দ্বারা কোরআন আল্লাহ জমিনে কায়েম হবে। হাজার হাজার লোক যারা কোরআন পড়তে পারতো না, তারা কোরআন পড়া শিখবে। মুসলমানদের দ্বীন ইমানের হেফাজত হবে। মুসলমানদের দ্বীন ইমানের উপরে কত হামলা আসে, চতুর্দিক দিয়ে হামলা আসে। এই মাদ্রাসার হুজুররা ওই হামলার মোকাবেলা করবে মুসলমানদেরকে সাথে নিয়ে। ওই হামলার মোকাবেলা করে আল্লাহর মেহেরবানিতে তারা মুসলমানদের দ্বীন ইমানকে সংরক্ষণ করবে। এই হলো দেওবন্দি মাদ্রাসা। বর্তমান দুনিয়াতে হকের অপর নাম দেওবন্দি মাদ্রাসা। হকের অপর নাম কি? দেওবন্দি মাদ্রাসা। দুনিয়াতে আপনি জাপানে যায় কিছু হক পান, ওর গোড়া খোঁজেন দেওবন্দ। যদি লন্ডন যায় কিছু হক পান, ওর গোড়া খুঁজেন দেওবন্দ। আমেরিকায় যায় যদি হক পান, ওর গোড়া খোঁজেন, ওই লোক হয় দেওবন্দে পড়ে গেছে, আর না হয়তো দেওবন্দে যারা পড়ে গেছে তাদের কাছে ও পড়ছে। এর বাইরে আপনি হক দেখাতে পারবেন না। হকের অপর নাম দেওবন্দি মাদ্রাসা। ইংরেজরা 200 বছর আমাদেরকে গোলাম বানায় রাখছিল, 200 বছর।
কিন্তু এই দেওবন্দ পুরা এলাকায় শাখা প্রশাখা ছড়াই দিল। ছড়াই দেওয়ার কারণে 200 বছর এখানে তারা এই দেশ পরিচালনা করা সত্ত্বেও একটা মুসলমান মেয়েকে স্কার্ট পরাইতে পারে নাই। 200 বছর রাজত্ব করার পরও একটা মুসলমান মেয়েকে কি পরাইতে পারে নাই? স্কার্ট পরাইতে পারে নাই। কারণ যত দেশ চলে গেছিল, সিংহাসন চলে গেছিল, কিন্তু এই মাদ্রাসাগুলো থাকার কারণে ইসলাম যায় নাই। ভালো করে বুঝেন, দেশ চলে গেছিল ইংরেজদের হাতে, কিন্তু এই দেওবন্দি মাদ্রাসার কারণে, এটাকে কওমি মাদ্রাসাও বলে, একই জিনিস। এই দেওবন্দি মাদ্রাসার ওসিলায়, এই কওমি মাদ্রাসার ওসিলায় ইসলাম হাতছাড়া হয় নাই কোনো জমানায়, এখনো হয় নাই। এবং যতদিন এই মাদ্রাসা টিকে থাকবে, মুসলমানরা এই মাদ্রাসায় সন্তান দিবে, এই মাদ্রাসায় আর্থিক সহযোগিতা করবে, ততদিন তারা দিন ইমান নিয়ে, ইসলাম নিয়ে দুনিয়াতে মাথা উঁচু করে টিকে থাকবে। আর যে এই মাদ্রাসাগুলো শেষ হয়ে যাবে, কেউ ছেলেও দিল না, আর্থিক সহযোগিতা করলো না, সরকার তো এক পাইও দিবে না এখানে, কোন সরকার এক পাইও দিবে না। কারণ ইংরেজরা বলে গেছে এটা এটা ফকিরা বিদ্যা, তো সরকার ওইটা মুখস্থ করছে। সরকার, আমি কোন নির্দিষ্ট সরকারের কথা বলতেছি না, সব সরকারের কথা বলতেছি। কারণ ইংরেজরা যাওয়ার পরে 47 থেকে কতদিন হয়েছে? 1947 থেকে কতদিন হয়েছে? 55 বছর। এটা একটা মুসলমানরা চালাইছে না? চালাইছে কিনা? চালালে তারা ওই ইংরেজরা চালাইছে, এটাকে স্বীকৃতি দিছে? এই মাদ্রাসাকে স্বীকৃতি দিছে? এখনো এই মাদ্রাসার স্বীকৃতি বের করতে হয় জয়েন্ট স্টক কোম্পানি থেকে। কি সম্পর্ক শিক্ষার সাথে জয়েন্ট স্টক কোম্পানির কি সম্পর্ক? তাহলে বুঝেন কি ধরনের মুসলমানরা এই 56 বছর মুসলমানদের দেশ চালাইছে। এরা রং আর বর্ণের দিক দিয়ে মুসলমান, বেরোনোর দিক দিয়ে বিলাতি। তার মানে এখনো ইনডাইরেক্ট ইংরেজরা চালাই দিচ্ছে। এখনো ইনডাইরেক্ট দেশ কারা চালাইতেছে? ইংরেজরা চালাইতেছে। যেখানে এই মাদ্রাসা কোনো স্বীকৃতি দেয় নাই, জয়েন্ট স্টক কোম্পানি থেকে সনদ নিতে হয়। কিন্তু মুসলমানরা কোনো পরোয়া করে নাই, সরকার যে স্বীকৃতি দেয় নাই, এক পয়সা পরোয়া করে নাই।
তারা কলিজার টুকরা সন্তান দিয়ে, নিজের কষ্টে অর্জিত পয়সা দিয়ে, নিজের গরজে আল্লাহকে রাজি খুশি করার জন্য, রসুলের শাফাআত পাওয়ার জন্য এই মাদ্রাসাগুলো চালাই দিতেছে নিজের উদ্যোগে। প্রত্যেক মাদ্রাসার কমিটি আছে, তারা এনে ভিক্ষা করে চালাইতেছে, চলতেছে। বড় বড় আলেম পয়দা হইতেছে, বড় বড় আলেম পয়দা হইতেছে। সরকার উল্টা সিধা করলে তারা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতেছে, তারা কারো পরোয়া করে? তারা আল্লাহর সামনে মাথা নত করছে, তারা আর কারোর সামনে মাথা নত করতে জানে না। যে আল্লাহর সামনে মাথা নত করছে সে আর কারোর সামনে মাথা নত করতে জানে না। আপনার যাকাত খায় এইরকম শক্তিশালী লোক পয়দা হইতেছে যে আমেরিকাকে একটা পিঁপড়াও মনে করে না। আমেরিকা যে বিশ্ব শক্তি, এর একটা পিঁপড়াও মনে করে না। কিসের আমেরিকা? পেশাবের সাথে উঠে দেবে এরকম মনে করে। সে আল্লাহর ইমানি শক্তিতে, খুদাই শক্তিতে এত বড় বলিয়ান, এত বড় বলিয়ান। তাদের কারণে আমরা এখনো এই টুপি মাথায় দিয়ে দাড়ি সহ আছি, এখনো বাপের নাম বলতে পারতেছি, বাপের নাম বলতে পারতেছি। লন্ডন আমেরিকার হাজারো লোক বাপের নাম বলতে পারে না, তার মাও জানে না যে আমার এই বাচ্চার বাপের নামটা কি। আমরা বলতে পারতেছি। এই হুজুরদের কারণে সব বিয়ে চালু আছে, মারা গেলে জানাজা চালু আছে, সব দিনের কাজ চালু আছে। এখনো লাখো ব্যবসায়ী সততার সাথে ব্যবসা করে, লাখো ব্যবসায়ী র্যাবের ভয়ে না, আল্লাহর ভয়ে সততার সাথে কি করে?
ব্যবসা করে।
এগুলো কাদের ওসিলায়? এগুলো এই দেওবন্দি মাদ্রাসার, কওমি মাদ্রাসার ওসিলায়। আপনি যে সতর ঢেকে বসে আছেন এই দেওবন্দি মাদ্রাসার ওসিলায়। তা নাহলে আপনি হাফ প্যান্ট পরা থাকতেন, আপনার এক হাতে একটা বেত থাকতো, আর এক হাতে একটা কুকুর থাকতো। কয় মাসে না থাকলে হাফ প্যান্ট পরে চলতেন আপনি। কি লয়ে? কুকুর। ওইসব দেশের লোকের মানুষের মাথায় ঘিলু আছে, মরে যাওয়ার সময় সব সম্পত্তি অক্ষ করে দেয় কুকুরের জন্য, আর কেউ অক্ষ করে দেয় তার বিড়ালের জন্য। তো যে দেশের মানুষ তার টোটাল সম্পত্তি এটা হেবা করে যাচ্ছে কার জন্য? তার বিড়ালের জন্য।
এদের ব্রেনের অবস্থা দেখেন। আর তাদেরকে আমাদের ইংরেজি শিক্ষিত লোকেরা মনে করে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, এদেরকে মনে করে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ। এরা হলো শ্রেষ্ঠ গাধা। যাকে আপনি শ্রেষ্ঠ মানুষ করতেছেন, ওর থেকে বাংলাদেশের ঠেলা গাড়ি চালানেওয়ালা একজন মুসলমানের দাম বেশি, রিক্সা চালানেওয়ালা একজন মুসলমানের দাম বেশি। আল্লাহ একে খাতির করে দুনিয়া রাখবে, কিন্তু ওই কুকুর পালনেওয়ালা, হ্যাঁ, ওই জর্জ বুশরে খাতির করে আল্লাহ দুনিয়া রাখবেন না। কুকুর যে পালে তার আমলনামা থেকে প্রত্যেক দিন এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব কমতে থাকে এবং তার বাড়িতে রহমতের ফেরেশতা আসে। কাজে এই মাদ্রাসা আল্লাহর বহুত বড় নেয়ামত আমাদের জন্য। কওমি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসা আমাদের জন্য বহুত বড় নেয়ামত। ইনশাআল্লাহ আমরা মৃত্যু পর্যন্ত এই মাদ্রাসার সাথে জুড়ে থাকব। এই মাদ্রাসার সাথে যে জুড়ে থাকবে তার ইমান হেফাজত হয়ে যাবে, তার নামাজ সুন্দর হয়ে যাবে, তার কোরআন সহি হয়ে যাবে, তার রিজিক হালাল হয়ে যাবে। অল্প অল্প শুনতে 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 ইমান সহি হয়ে যাবে, কোরআন সহি হয়ে যাবে, নামাজ সহি হয়ে যাবে, রিজিক হালাল হয়ে যাবে, বাপ মার সাথে ব্যবহার, বিবির সাথে ব্যবহার সহি হয়ে যাবে। হবে কি না? যেহেতু গত সপ্তাহে আমি আমার কথাগুলো শেষ করতে পারি নাই, সময় না থাকার দরুন মাঝখানে থামতে হয়েছিল, ঈশার জামাতের টাইম হয়ে গেল। আল্লাহর আজিব কুদরত, এক সপ্তাহ পরে আবার এই মাহফিল, এক সপ্তাহ পরেই আবার এই মাহফিল। এই জন্য আমি ওই বয়ানের বাকি অংশটা আজকে বলে দিলাম। ইলিয়াস রহমাতুল্লাহ, যার ওসিলায় সারা দুনিয়াতে একই ফিকির হইতেছে ইমানের আলোচনা, এই ইলিয়াস রহমতুল্লাহ কে? ইনি দারুল উলুম দেওবন্দের ছাত্র। আপনি তবলিগ করবেন, আপনাকে মাদ্রাসার অবদান স্বীকার করতে হবে। যার রসুলুল্লাহ তবলিগ পাইছেন উনি তৈরি হয়েছে কোত্থেকে? দেওবন্দ মাদ্রাসা থেকে। কাজেই অসম্পূর্ণ কিছু কথা বললাম, তা নাহলে অনেকে ভুল বোঝাবুঝির মধ্যে আছে। কিছু লোক এই মাদ্রাসার বিরুদ্ধে, কওমি শিক্ষার বিরুদ্ধে অপপ্রচার করতেছে, এখানে জঙ্গি তৈরি হয়, এ হয়, ও হয়, সব ইহুদিদের কথা এগুলো, শয়তানদের কথা এগুলো। কোনদিন এখানে কোনো জঙ্গি তৈরি হয়নি, কোনদিন হবেও না।
কোনদিন এখান থেকে জঙ্গি তৈরি হয় নাই, কোনদিন হবে না। এটা এই মাদ্রাসার সাবজেক্ট না। এটা কোরআন সুন্নাহ পড়ানো হয়, বাচ্চাদেরকেও পড়ানো হয়, বয়স্কদেরকেও পড়ানো হয়। এটা কাজ এই পর্যন্ত। লোকদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দেওয়া হয়, এর বাইরে আর কোনো কাজ নেই। এবং আপনার যে কোনো বিপদ আপদে তারা আপনার পাশে আছে। তাহলে কোনো অপপ্রচারে কান দিবেন না, কোনো অপপ্রচারে কান দিবেন না। এটা সর্বশ্রেষ্ঠ সদকায়ে জারিয়া। কওমি মাদ্রাসা সর্বশ্রেষ্ঠ সদকায়ে জারিয়া। আপনি এর সাথে জড়িত থাকবেন ইনশাআল্লাহ। এখানের আলেমরা, হাফেজরা আপনাকে ওই পুলসিরাতের মাঝখানে রেখে বেহেশতে যাবে না, আপনাকে খোঁজ করবে, আপনাকে হাসরের ময়দানে খোঁজ করবে। যারা এই মাদ্রাসাগুলো পরিচালনা করছিল তাদেরকে খোঁজ করবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। রাজি আছেন জুড়ে থাকতে? এই মাদ্রাসাকে আমরা মহব্বত করতে রাজি আছি? অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত করি এবং নিজের ছেলেপেলেকে দেই। তাদের ছেলেপেলে বড় হয়ে গেছে, তারা আমরা মোবাইল মাদ্রাসায় দেই। মোবাইল মাদ্রাসা কোনটা? দাওয়াত তাবলীগ। এগুলো ছোট আছে, এখানে দিয়ে কোরআন শেখাই, কোরআন শেখাই। আর যার ছেলেপেলেই নেই, সব বড় হয়ে গেছে, নাতি নাতকুর দেই। নাতি নাতকুর নেই, গ্রামের একটা গরিবের ছেলে নিয়ে আসে। গ্রামের একটা বা আত্মীয় স্বজনের মধ্যে গরিব গরব আছে না, তাদের একজনের ছেলেকে ভর্তি করে দেই, দিয়ে তার মাসিক খরচ বহন করি, করলে ও রুহানি পিতা হয়ে গেলেন, ওই ছেলের রুহানি পিতা আপনি হয়ে গেলেন। ইনশাআল্লাহ আপনি হাফেজ কোরআনের বাপ হিসেবে হাসরের ময়দানে উঠবেন। রাজি আছি আমরা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাদ্রাসার সাথে মহাব্বত রাখার, জুড়ে থাকার তৌফিক দান করেন। আর ইহুদি খ্রিস্টানদের কোন অপপ্রচারে আমরা কান না দেই। আল্লাহ।